অবসরের কথা বলতে গিয়ে গলা ধরে আসলো আন্দ্রে রাসেলের। প্রতিপক্ষের চোখের জলে নাকের জলে করা ক্যারিবিয়ান হার্ডহিটারের চোখেও এবার খানিকটা পানি জমল। ওয়েস্ট ইন্ডিজের হয়ে আর মোটে দুটি ম্যাচ খেলবেন রাসেল, এরপর বিদায় বলে দেবেন আন্তর্জাতিক ক্রিকেটকে। টেস্ট সিরিজ শেষেই আগামী সপ্তাহে অস্ট্রেলিয়ার বিপক্ষে রঙিন পোশাকে সংক্ষিপ্ত ফরম্যাটে সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজ। সেটাই হবে দেশের হয়ে রাসেলের শেষ সিরিজ। রাসেলের ঘরের মাঠ জামাইকার সাবিনা পার্কে বসবে প্রথম দুটি ম্যাচ। দুই হাজার উনিশ সালের পর থেকে কেবল সংক্ষিপ্ত ফরম্যাটেই ক্যারিবিয়ানদের হয়ে মাঠে নামতেন রাসেল। তবে এবার সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নেন সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। কান্না জড়িত কণ্ঠে রাসেল বলেন, ওয়েস্ট ইন্ডিজকে প্রতিনিধিত্ব করতে পারাটা আমার জীবনের গর্বিত অর্জনের একটি। আমি এমন অবস্থানে থেকে আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করতে চাই যা ক্যারিবীয় ভূমি থেকে উঠে আসা পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবে। তিনি আরও বলেন, আমি যখন ছোট ছিলাম তখন কখনো ভাবিনি এই পর্যায়ে খেলব, কিন্তু যত খেলেছি ততই ভালোবেসেছি এই খেলাটাকে। আমি সবসময় চেষ্টা করেছি ওয়েস্ট ইন্ডিজের হয়ে নিশানা রেখে পারফরমেন্স করতে, যা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আন্তর্জাতিক ক্যারিয়ারে রাসেল চুরাশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, ব্যাট হাতে সংগ্রহ করেছেন এক হাজার আটাত্তর রান, ব্যাট চালাতেন একশো তেষট্টি স্ট্রাইক রেটে আর বল হাতে শিকার করেছেন একষট্টি উইকেট। ওয়ানডেতে ছাপ্পান্ন ম্যাচে এক হাজার চৌত্রিশ রান করার পাশাপাশি নিয়েছেন সত্তর উইকেট। দুই হাজার দশ সালে টেস্ট অভিষেক হলেও খেলেছেন মাত্র একটি ম্যাচ। রাসেল দুই হাজার বারো ও দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ওয়েস্ট ইন্ডিজ দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এবার আরেকটি বিশ্বকাপের খুব কাছে থেকে জানিয়ে দিলেন, আর খেলছি না ক্যারিবীয় জার্সিতে। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দেওয়া রাসেল ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলবেন কিনা তাও এখনও নিশ্চিত নয়।